জবাব তোমায় দিতেই হবে। আরে গদি ছাড়তে হবে। আরে জবাব তো আপনাকে দিতেই হবে। আরে গদি ছাড়তে হবে।
মেদিনীপুর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে এবার রাজনীতি সরগরম। এই ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার হাসপাতালের মূল গেটের সামনে বসে বিক্ষোভে সামিল হন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। হাতে প্ল্যাকার্ড, মুখে ক্ষোভ। তাদের অভিযোগ, হাসপাতালের অদক্ষতা ও তৃণমূলের প্রভাবশালী দালাল চক্রের কারণে সাধারণ মানুষ বারবার চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। বিক্ষোভকারীদের দাবি, মেদিনীপুর মেডিক্যালে নিয়ম মেনে চিকিৎসা হচ্ছে না, সঠিক সময়ে চিকিৎসক না আসার কারণে ভুগতে হচ্ছে রোগী ও তার পরিবারকে। এরই প্রতিবাদে এক অভিনব পন্থা বেছে নেন বিজেপি কর্মীরা। প্রিন্সিপাল যেন সঠিক সময়ে আসেন এবং রোগীদের সঠিক পরিষেবা নিশ্চিন্ত করেন, এই বার্তা দিতে তার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হলো একটি দেওয়াল ঘড়ি ও একটি মালা। তবে প্রিন্সিপাল নিজের চেম্বারে না থাকায় তার অনুপস্থিতিতেই প্রিন্সিপালের চেয়ারে ঘড়ি ও মালা রেখে আসেন বিজেপি কর্মীরা। এই প্রতীকী প্রতিবাদে প্রিন্সিপালের চেয়ার হয়ে ওঠে বিরোধী ক্ষোভের কেন্দ্রবিন্দু। বিজেপির জেলা সহ সভাপতি ডক্টর শঙ্কর গুছাইত এই প্রসঙ্গে বলেন, মানুষ দিনের পর দিন পরিষেবা পাচ্ছেন না, প্রসূতির মৃত্যু এর জ্বলন্ত প্রমাণ। আমরা এই ব্যর্থতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই প্রিন্সিপালকে ঘড়ি ও মালা উপহার দিয়েছি, যাতে তিনি সময় মতো আসেন এবং দায়িত্ব পালন করেন। এদিনের বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির জেলা ও মণ্ডল স্তরের একাধিক নেতা নেত্রী ও কর্মী সমর্থক। হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে রাজনৈতিক মহলে এই ঘটনার প্রতিক্রিয়া নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। আরও খবরের জন্য চোখ রাখুন Sangbad বাংলায়, সত্যের সাথে সত্যের পথে।
এখন আপনারা জানেন, মেদিনীপুর হাসপাতালে প্রত্যেক দিন রোগী মৃত্যুর ঘটনা ঘটছে। কিছুদিন আগে বেলদা থেকে একজন প্রসূতিমা ভর্তি হয়েছিলেন, সেখানে তাকে অব্যবস্থার মধ্য দিয়ে, ভুল চিকিৎসার মধ্য দিয়ে তার প্রাণ গেছে, বাচ্চা শিশুরও প্রাণ গেছে। এই ঘটনা একবার নয়, বারবার ঘটছে। সেলাইন কাণ্ড থেকে শুরু করে তৃণমূলী দালাল রাজ থেকে শুরু করে এখানে যে নিয়োগ হয় নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে এখানে যে অ্যাম্বুলেন্স হয় সেখানে দূর নার্স নেই, ডাক্তার নেই, ওষুধ নেই, ইঞ্জেকশন নেই, সেলাইন নেই। তাহলে হাসপাতাল কি জন্য? এখানে কোনো রোগী যখন ভর্তি হয় তাকে অকারণে বাইরে ট্রান্সফার করে দেওয়া হয়, অকারণে। তাই এখানে দালাল রাজ, তৃণমূলী যে সন্ত্রাস এবং রোগীর আত্মীয়দের ওপর যেভাবে নির্যাতন, তাদের উপরে যে দুই মণ্ডল সভাপতি অভিক চক্রবর্তী এবং বিধিকা চৌধুরীর নেতৃত্বে, মাননীয় সুজিত দা আছেন এখানে, তার নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে একটাই যে এমএসভিপি এবং প্রিন্সিপাল স্যারকে বলছি, ম্যাডামকে বলছি যে আপনারা দয়া করে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করবেন না। আমরা বলতে চাই স্বাস্থ্য ব্যবস্থা মানুষের জীবন, তাই তাকে অবহেলা করা মানে জীবনকে অবহেলা করা। এই জাতীয় ঘটনা চলতে পারে না। তাই আমরা একটা ঘড়ি উপহার দিলাম ওনাকে, যাতে টাইমে উনি আসেন, ওনার সমস্ত আধিকারিক আসেন এবং সমস্ত ডাক্তার নার্স টাইমে টাইমে ঘড়ি দেখে রোগীকে পরিষেবা দিতে পারেন, সেই জন্য ঘড়ি। এবং যেভাবে এভাবে অপব্যবহার চলছে এখানে, তার জন্য একটা মালা ওনার চেয়ারে দেওয়া হয়েছে। আমরা আসবো জানেন উনি, সেই জন্য উনি ভয়ে পালিয়ে গেছেন। তাই এর সর্বত্র দুর্নীতি, অব্যবস্থা, রোগী মৃত্যু, দুর্ব্যবহার এবং দালাল রাজ, এর প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির আজকে বিক্ষোভ কর্মসূচি।
হাসপাতালে অভিযোগ পাই প্রত্যেক দিন। অভিযোগ কি না, এখানে দালাল রাজ চলে, মাতৃমাতে ভেতরে ঢুকতে দেওয়া হয় না, বাচ্চাকে পরিবর্তন করা হয়, ভেতরে দালাল রাজের কাটমানি নেওয়া হয় এবং একটা বেড পেতে গেলে টাকা দিতে হয়। এখানে কোনো পরিষেবা নেই, অস্বাস্থ্যকর পরিবেশ, স্ট্রেচার নেই, অক্সিজেন নেই, পরিষেবা নেই, ওষুধ নেই, বেড নেই, নার্স নেই, ডাক্তার নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছে সুপার স্পেশালিটি হাসপাতাল 1 নম্বর হাসপাতাল। এই যে লজ্জাজনক ঘটনা, এই লজ্জাজনক ঘটনার জন্য আমরা প্রিন্সিপাল স্যারকে বলছি, ম্যাডামকে বলছি যে আপনি দয়া করে এই পরিষেবাগুলো দিন। আমরা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলন নামবো। আজকে আমরা মাত্র 6 ঘন্টার নোটিশে, মাত্র 6 ঘন্টার নোটিশে আমরা আজকে ডেপুটেশন কপি দিলাম না। আমরা পরবর্তীকালে সমস্ত দাবি সম্মিলিত কপি দুই মণ্ডল সভাপতি বিধিকা চৌধুরী, অভিক চক্রবর্তীর নেতৃত্বে আমরা সমস্ত কপি দাবি দেওয়া এখানে পেশ করব। এই যে অব্যবস্থা মেদিনীপুর শহরে চলছে, সেলাইন কাণ্ডে দেখেছেন সারা ভারতবর্ষ উত্তাল হয়েছে, আর সেখান থেকেও শিক্ষা নেয়নি মেদিনীপুর হাসপাতাল। তাই সর্বত্র এখানে যারা মেডিকেল কলেজের ছাত্রীরা থাকে তারা আজকে অসহায়ভাবে দিন কাটাচ্ছে। তারা বলছে এখানে কোনো নিরাপত্তা নেই। এই প্রিন্সিপাল ম্যাডামের আন্ডারে উনি আছেন, যে আরজিকর হবে না তো, এখানে কোনো দুর্গাপুর হবে না তো, তারা দিন কাটাচ্ছেন। সেই জন্য আমরা বিজেপির পক্ষ থেকে আজকে প্রতীকীভাবে বিক্ষোভ করে মালা দিলেন এবং আমরা মালা এবং ঘড়ি দিয়ে উনাকে বললাম যে দয়া করে রোগীদেরকে টাইমে টাইমে আপনারা দেখুন, রোগীদেরকে টাইমে টাইমে পরিষেবা দিন, টাইমে টাইমে অ্যাম্বুলেন্স দিন, টাইমে টাইমে ওষুধ দিন, টাইমে টাইমে বেড দিন। সেই দাবি নিয়ে আমরা এই ঘড়িটাও উনাকে উপহার দিলাম মালার সঙ্গে সঙ্গে।
বলো স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় হায়, প্রিন্সিপাল হায় হায়, হায় হায়, এমএসপিপি হায় হায়, হায় হায়। ওনারা কাজে সুরক্ষিত নয় কেন এমএসপি?